আছি কোথায়?
পরন্ত বিকেলবেলা আমরা এখন দুপুরবেলা আমরা এখন ভেনিসে এসে পৌঁছলাম। এখন এই মুহূর্তে আছি ভেনিস সেন্টারে, বাট এখান থেকে ভেনিসের সম্পূর্ণ দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখা যায়। এবং আমরা মিলান থেকে আসতে আমাদের সময় লেগেছে প্রায় তিন ঘন্টার মতন, এবং আমরা বাসে বাসে আসছি, সেখানে প্রায় খরচ পঞ্চাশ ইউরোর মতন আপ ডাউন ভাড়া। এবং এখানে আমরা হোটেল নিয়েছি, বাট সেই হোটেল ভাড়া প্রায় একশো সত্তর ইউরো, বা যা বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ হাজার টাকার মতন বা সামথিং কম বেশি হবে।
বাইশ পঁচিশ হাজার টাকা।
হুম তো এরপরে আমরা এখানে খাওয়া দাওয়া নিজেরাই সুপার মার্কেট থেকে কিনে খাওয়ার চিন্তা ভাবনা করছি এবং এখানে করব।
ইভেন ব্যাচেলার হোটেল নিলে সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে আপনি চাইলে ওখানে খাবার রেডি করে নিজে পাকায় হচ্ছে রেডি করতে পারবেন যে খাবারের জন্য।
হুম হুম
যেমন আমরা হচ্ছে সুপারের থেকে রাতের জন্য পাস্তা নিয়েছিলাম আর কিছু টুনা ফিশ নিয়েছিলাম, ওইটা ওইটা নিয়ে হচ্ছে আমরা নিজেরাই রেডি করছি পাস্তা। তো রাতের খাবারটা আমাদের এক্সট্রা মানে সীমিত বাজেটের মধ্যে থাকছে, যে এক্সট্রা খরচ হয়নি।
এবং এখানে আমরা দুই তিন দিন থাকার জন্য আসছি, এখানে থাকবো। আর এখানে ভেনিসে ব্যাপারটা হলো যে এখানে খরচ অনেক বেশি, বাট কারণটা হলো যে এই যে এখানে তো আর গাড়ি নাই, বাট এখানে যে বোটগুলো আছে এগুলাতে ওয়াটার বাস যেগুলাকে বলে এগুলাতে
ওয়াটার বাসে একটা মূলত সুবিধা হচ্ছে যে একটা টিকিট আছে তিন দিনের, যেটা পঁয়ত্রিশ ইউরো, ওটা নিলে তো তিন দিন ইচ্ছা মতন ঘোরা যায়, আর কোনো সমস্যা হয় না। এটা হচ্ছে মূল পয়েন্ট ওয়াটার বাসের।
তো এরপরে দেখা গেছে যে আরো খরচ আছে, এখানে খাওয়া দাওয়া সবকিছুরই দাম একটু বেশি। তো যাই হোক, যারা ভেনিস আসতে চান, ঘুরতে চান, আমি মনে করি তারা আগে। বনজোর্নো। এখন এই মুহূর্তে আমরা হোটেল চেক আউট দিয়ে বের হইলাম।
আমাদের নেক্সট গন্তব্যে দেখা যাক সকালে কি কি দেখা যায়।
গাইস, আজকে ভেনিস সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদেরকে জানাবো যে কিভাবে এই শহরটা গড়ে গড়ে উঠলো এবং এর শুরু থেকে শেষ পর্যন্ত যে গল্প কাহিনী আছে সেই গল্প কাহিনীগুলোই আপনাদেরকে আজকে আমরা বিস্তারিত বলবো।
ভেনিস বাংলা শব্দ কি? পানি পানি শহর।
হ্যাঁ, ভেনিসের বাংলা শব্দ অর্থ পানি পানি শহর, কারণ এটা একটা ডুবন্ত শহর। এখানে হ্যাঁ একটা সময় যে অল্প কিছু লোক বসবাস করত, যারা কিনা এখান থেকে পৃথিবীর অন্যান্য শহরে ব্যবসা বাণিজ্য করত। এবং এখান থেকেই তারা ইউরোপের অন্যান্য দেশে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করত। এক পর্যায়ে
তখন কিন্তু এরকম সুন্দর ম্যাপ ছিল না অ্যাকচুয়ালি, তারা দেখা নাবিকেরা মনে করেন সব নিদর্শন করতো।
হ্যাঁ, এবং তখন এরকম ঘরবাড়িও ছিল না, তখন কাঠের কিছু ঘরবাড়ি ছিল।
কিন্তু অবাক কাণ্ড কি ভাই, অবাক কাণ্ড হচ্ছে আপনি দেখেন এই ঘর কয়েকশো বছর আগের ঘর, এখনো এই পানির উপরে কিভাবে সম্ভব যে এখনো এই ঘর যেমন আছে তেমন, এখনো ভাঙতেছে না, কিছু করতেছে না।
হম বলা হয় যে
আর আমাদের Bangladesh এ দেখেন, হ্যাঁ, ষাট সত্তর বছর একশো বছর গেলে ওটার ভ্যালু থাকে না, যে কোনো সময় দশ নামা যায় ওটার উপর।
বলা হয় যে এটা বারোশো বছর আগে এটা তৈরি করা এই বাড়িগুলা। এবং হ্যাঁ, দেখলে বোঝা যায় যে বাড়িগুলো অনেক পুরনো, কিন্তু অনেক টেকসই, এবং এখানে যে আর্কিটেকচার গুলা সেগুলো আসলে অনেক মজবুত। এবং এখানে ছোট
বারোশো বছর আগে এই বিল্ডিং চিন্তা করতে পারছে? আপনি চিন্তা করেন এখন দুনিয়া কি আধুনিক, তারপরও বারোশো বছর আগে এই জিনিসগুলো হয়ে উঠছে,
এবং এখানে ছোট ছোট দোকানপাট আছে, এগুলো ম্যাক্সিমামই বাঙালিদের।
ভালো চলে।
হ্যাঁ, আর এই শহরটা একটা দ্বীপের মতন এবং চারপাশে পানি দিয়ে ঘেরা, এবং এখানে কোনো গাড়ি নাই, কোনো ট্রেন নাই, বাস নাই, কিছু নাই, বাট শুধু কিছু ছোট ছোট নৌকা আছে, এই নৌকাগুলো দিয়ে মানুষ চলাফেরা করে। কিন্তু
আমরা
কিন্তু হেঁটে হেঁটেই এই শহরটা পার হওয়া যায়। এবং এখানে প্রতি বছর, প্রতি বছর বলবো না, বাট প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে, এবং এত এত পর্যটক আসে যার কারণে ভেনিস সরকার একটা পদক্ষেপ
খেয়াল করছে ভেনিসে যে কটা রেস্টুরেন্ট আছে অধিকাংশ রেস্টুরেন্ট কিন্তু বাঙালিরা কাজ করে।
হুম আর এখানে নতুন একটা আইন করছে, সেটা হলো পঁচিশ জনের বেশি লোক এখানে ভ্রমণ করতে পারবেন একসাথে, কারণ এত পর্যটক। এবং ছোট ছোট গলি দিয়া হেঁটে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। গাইস, এখানে এই যে ছোট ছোট খালগুলা দেখা যাচ্ছে, এবং এই পাশ ধরেই যে হাট মানুষের হাঁটার জন্য রাস্তা করেছে, এবং এখান দিয়ে হেঁটে হেঁটে পুরা শহরটা ঘুরতে হয়। আপনাদেরকে এখন দেখাচ্ছি যে এই যে খালগুলা, এই খালগুলায় যে বোটগুলা দেখা যাচ্ছে, এগুলা দিয়ে মানুষ চলাচল করে। বাট এটা সম্পূর্ণ একটা আলাদা দ্বীপ, এবং ভেনিস বলা যায় যে ইটালির সাথে থেকে পুরো আলাদা একটা দ্বীপ, এবং এই শহরটার ভিতরে কোনো যানবাহন নেই। এবং এখানে একটা গির্জা আছে, সুন্দর একটা গির্জা আছে। এখন আমরা আজকে সকালবেলা বের হয়েছি, সকালবেলায় এখন হেঁটে হেঁটে দেখবো যে শহরটার সৌন্দর্য এবং শহরটার যে জিনিসগুলো আছে। এবং দেখা যাচ্ছে যে সুন্দর একটা রাস্তা, এবং এই রাস্তার পাশে পাশে সুন্দর সুন্দর দোকানগুলো আছে, ছোট ছোট দোকান। এই যে বাড়িগুলো খুবই পুরনো।
এই দেখেন যে ইয়া আইসক্রিমের জন্য বোর্ড ইউজ করতেছে।
এবং
আর ইটালি সবচেয়ে
এবং হ্যাঁ, এখানে যে এখানে গাড়ি দেয়া কোনো মালামাল আনে না, যে আইসক্রিম গুলা পারাপার করে বোট দিয়া।
গাড়ি গাড়ি
এবং এই শহরটাকে এত সুন্দর করে সাজাইছে, এবং এখানে যে সুন্দর সুন্দর নৌকাগুলা বানায়, নৌকাগুলা খুবই সুন্দর এবং আকর্ষণীয়, দেখার মতন কিছু নৌকা। এবং এখানে মানুষ সারা বছর বসবাস করে না। এবং এখানে দেখা গেছে যে যখন গরমের সিজন আসে, বা যেটাকে বলে জুন জুলাই আগস্ট, তখন প্রচুর মানুষ ঘুরতে আসে। এবং পানিগুলা খুবই নীল এবং সুন্দর, অনেক সুন্দর। এবং দেখা যাচ্ছে এই যে আমার সামনে দেখা যাচ্ছে যে ছোট ছোট যে রাস্তাগুলা, ব্রিজগুলা, এগুলো এই টানেলগুলো দিয়েই পার হয় এবং এগুলা দিয়েই মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। আর এখানে মানুষ বেশি বসবাস করে না, ম্যাক্সিমামই এরা ভিতরে, ইটালির ভিতরে বসবাস করে। একে দেখা যাচ্ছে যে সম্পূর্ণ যে আলাদা দ্বীপটা, সেটা এখন আমরা দেখতে পারতেছি।